হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
প্রতিদিনের একঘেয়েমি রান্না থেকে বাইরে বেরিয়ে একটু অন্যরকম কিছু করার চেষ্টা করব। আমরা তো সাধারণত চিংড়ি মাছ হলে বেশিরভাগই এইট্টি পারসেন্ট টাইমে মালাইকারি করেই খাই। তো আজকে একটু ভাবলাম অন্যরকম কিছু করি। তো এরকম চিংড়ি মাছগুলো সে আমাদের এখানে খুব একটা বেশি পাওয়া যায় না, মানে কাছাকাছি পাওয়া যায় না, নিতে হলে এগুলো অনেকটা দূরে যেতে হয়। তো আজ সানডে ছিল, ওই জন্য আমার হাজব্যান্ড একটু চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। আমি ওটাকেই পরিষ্কার করে ঝরে এবার একটুখানি নুন হলুদ মাখিয়ে আর তার সঙ্গে একটু লেবুর রস চিপড়ে দিলাম। এবার এটাকে কড়াইতে তেল দিয়ে একদম হালকা করে ফ্রাই করে নেবো। আর চিংড়ি মাছ কখনোই বেশি ভাজতে নেই, তাহলে অনেক শক্ত হয়ে যায়। একদম এক মিনিট মতো একটু ভেজে নেব যাতে ওটা নরম থাকে। এই জন্য লো ফ্লেম করে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। তো দেখুন আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু উল্টে পাল্টে নাড়িয়ে জাস্ট একটু কালারটা চেঞ্জ হলেই নামিয়ে দেব। দেখুন একদম হালকা ফ্রাই করে নামিয়ে দিয়েছি এটাকে। এবার আমি কিছু সবজি কুচিয়ে নেব। এটার জন্য আমি কিছু নিয়েছি পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা, টমেটো আর পাতিলেবু, যেটা আমি মাছের সাথে দিয়েছিলাম, যার জন্য কেটে রেখেছিলাম। এবার ওই তেলেই যে আলুগুলো কেটে রেখেছিলাম ওটাকে সেভেন্টি পার্সেন্ট মতো কুক করে নিতে হবে একটু নুন দিয়ে। আর একটা মজার ব্যাপার কি বলুন তো, এই রান্নাটা সেরকম কোনো মশলা লাগবেই না, শুধু একটু আদা রসুন বাটা আর ওই যেমন লাগে আর কি নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, এটাতে কালার আসবে। আর তাছাড়া সেরকম কিছু মশলা এখানে ব্যবহার করব না। এতেই দেখবেন একদম অতুলনীয় একটা স্বাদের রান্না হবে। তো দেখতে থাকুন, এই যে আলুটা প্রায় হয়ে এসছে, এবার আমি এটাকে নামিয়ে দেব। এবার আলুগুলো নামিয়ে দেওয়ার পর ওতেই দেখবেন তেল থাকবে, তো তাতে একটু জিরে ফোড়ন দিতে হবে। আর এবার আমি যে কুচিয়ে রাখা সবজিগুলো দিয়েছিলাম সেগুলোকে একটু একটু করে দেবো। কিছুটা পেঁয়াজ নিয়ে দিয়ে দেবো এর মধ্যে।
এবার পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। এখন নুন দেবো না কোনো রকম, এটা একটুখানি হবে যতক্ষণ ফর্টি পার্সেন্ট মতো হওয়ার পরে আমরা অন্যান্য সবজিগুলো দেবো। আমাদের বাঙালি বাড়িতে সত্যি এইরকম রান্না সেরকম হয় না, পেঁয়াজ দিয়ে খুব একটা কমই হয়। বেশিরভাগই সর্ষে বাটা, পোস্ত বাটা এসব দিয়েই খেতে সবাই বেশি পছন্দ করে, আর ওটাই আমাদের ঐতিহ্য। কিন্তু এটাও একটু অন্যরকমভাবে করে দেখবেন, ভালো লাগবে। দেখুন পেঁয়াজটা প্রায় হয়ে এসছে ফর্টি পার্সেন্ট মতো। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। কি সুন্দর কালার এসছে, তাই না? এবার এই টমেটোর সাথে কিছুক্ষণ কুক করে নেবো আবার পেঁয়াজটাকে। এবার কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা এ সমস্ত কিছু দিতে থাকবো একটু একটু করে। আপনারা ঝাল বা নুন নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, খুব বেশি ঝাল দেবেন না। এবার এই সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে কুক করে নেব। এগুলো সেদ্ধ হওয়ার সময় কিছুক্ষণ পর্যন্ত ওয়েট করব। আর এখন আমরা নুন দেব, কারণ এটা হচ্ছে নুন দিতে হবে যাতে টমেটো, লঙ্কা আর পেঁয়াজগুলো সেদ্ধ হয়। দেখুন গল্প করতে করতে প্রায় হয়েই এলো। এবার আমরা একটুখানি আদা রসুন বাটাটা দিয়ে দেবো, খুব বেশি লাগবে না এখানে। এই রান্নাটা একটাই মজার বিষয় হচ্ছে বেশি মশলার প্রয়োজন নেই। দেখুন সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমরা এটাতে অল্প অল্প করে আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুটা তখন সেভেন্টি পার্সেন্ট মতো কুক করা ছিল। এবার বাকিটা যাতে সেদ্ধ হয় তাই আগে থেকে দেওয়া হলো। এবার মশলাগুলো দিতে থাকবো, হলুদ গুঁড়ো আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নেব। আর মশলাটা কষে এলে এবার দেবো একটুখানি জল, একদম বেশি নয়, অল্প জল দিয়ে আগে একটু কষিয়ে নেব। তারপরে যখন গ্রেভির জন্য জল দেব তখন পরে আবার দেব।
এরকম একটু জল দিয়ে কষিয়ে নিলে মশলাগুলো পুড়ে যায় না, তাহলে আর কি খেতে ভালো লাগে, আর না হলে মশলাগুলো পুড়ে কালো হয়ে যাবে। দেখুন কি সুন্দর কালার এসছে, কি অপূর্ব দেখতে লাগছে। এই প্রায় হয়েই এসছে। এবার একটু দেখে নিতে হবে খুন্তি দিয়ে যে আলুটা গলেছে কি না। আলুটা এখনও গলেনি সেভাবে। তো এবার আমরা গ্রেভির জন্য জল দেবো। এই রান্নায় খুব বেশি গ্রেভি রাখতে হবে না, জল জল হয় না, এটা পাতলা হয় না, এটা একটু কষা কষা টাইপেরই ভালো লাগবে। তবে আপনি একটুখানি তরকারি দিয়ে অনেকটা ভাত খেয়ে নিতে পারবেন। এবার এটা কিছুক্ষণ ফোটানোর জন্য ছেড়ে দেবো। দেখুন ফুটে এসছে। এবার আলুগুলোও প্রায় গলে এসছে। এখন আমরা যে আমরা ভেজে রাখা যে চিংড়ি মাছটা রেখেছিলাম ওগুলোকে দিয়ে দেব। আর এই চিংড়ি মাছটা দিয়ে আরও কিছুক্ষণ কুক করে নেব। ওই দশ পনেরো মিনিট মতো কুক করলেই রান্নাটা হয়ে আসবে। আর এদিকে আমি কুচিয়ে নিয়েছি কিছুটা পুদিনা পাতা আর কিছুটা ধনে পাতা। এটা আমরা রান্নার শেষে ছড়িয়ে দেব। দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে, এবার হয়ে গেছে। এবার আমরা ওই কুচিয়ে রাখা ধনে পাতা আর পুদিনা পাতাটা দিয়ে দেবো। আর এতেই ফ্লেভারটা খুব সুন্দর আসবে। পুদিনা পাতা না পারলেও ধনে পাতাটা অবশ্যই দেবেন, তাহলে ভালো লাগবে। কারণ পুদিনা পাতাটা সচরাচর সব জায়গায় সবসময় নাও পাওয়া যেতে পারে। আমি পেয়েছিলাম তাই নিয়ে নিয়েছিলাম। এবার কিছুক্ষণ একটু লো ফ্লেমে ফুটিয়ে নিলেই হয়ে গেল আমাদের অতুলনীয় স্বাদের চিংড়ি মাছের কারি। দেখুন কালারেই বোঝা যাচ্ছে কত টেস্টি হয়েছে। এই যে হয়ে গেছে। আমি এটাকে একটুখানি পেঁয়াজ, ধনে পাতা আর টমেটো দিয়ে সাজিয়েছিলাম।